Good morning. তো দেখো আজকে মর্নিং হয়েছে 3টের সময়, মানে তখন 3:15 বাজে আর কি। তো তখন এই যে অধিবাস হচ্ছে বোনের, তো ওখানেই আসছি আর কি। বৌদি আর আমি আসছি, আর এই আমাদের এক কাকি আর কি, কাকিমাকে ডাকা হয়েছিল, কাকিমা আসছে আর কি, আর আমার বড় পিসি ছিল। তো অধিবাস হয়ে গেছে। তারপরে তখন তো ওই যে 3:15 3:30 বাজে। তো অধিবাস হওয়ার পরে আবার ঘরে এসে একটু শুয়েছিলাম, মানে ঘুমাইনি, একটুখানি মানে শুয়ে একটু মোবাইলটা তখন খুলেছিলাম। তারপরেই আবার ওই যে 5টার সময় ব্রাহ্মণ আসার কথা আর কি। তো 5টার সময় যে জেঠু আসছে, এসে যে বৃদ্ধিতে বসছে আর কি।
সাধন তৈজ সাধারায় নান্দিমুখ উপকরণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যম শ্রী বিষ্ণু দৈবতম যথা।
বৃদ্ধি আমাদের 8:30টার মধ্যে বৃদ্ধি হয়ে গেছিলো, যেহেতু আমাদের বিয়ের লগ্নটা খুব তাড়াতাড়ি, এর জন্য খুব তাড়াতাড়ি আমাদের কাজগুলো শুরু করতে হয়েছিল আর কি। তো এদিকে জেঠু বৃদ্ধি করছে, কাকুই বসেছিল বৃদ্ধিতে। কাকু আবার নিচে বসতে অসুবিধে হয় জানো তো, ওই যে ওর জন্য কাকু ওই যে টুল মানে একটা পিঁড়িতে বসেছিল আর কি। তো ওদিকে বৃদ্ধি হচ্ছে, সব জোগাড় করে ওই যে 5টার সময় আবার আমি স্নান টান করে চলে আসছি, সব বৃদ্ধির এখানে কিছু কিছু জোগাড় করে দিয়েছিলাম। তো করে তারপরে যে বসেছিলাম, পিসিরাও এক এক করে সবাই উঠলো, তখন বৃদ্ধি প্রায় শেষের দিকে আর কি। তো হয়ে গেছে, যে বৃদ্ধিও হয়ে যাচ্ছে। ওইদিকে আবার আমাদের একটা নিয়ম আছে, গাছের তলায় মানে একটা পুজো হয়, তো ওটাই এখন হবে, ওটা বৃদ্ধির পরে হয় আর কি। তো ওখানে ওই যে বোনকে বসতে হয়, তারপরে কাকিকেও বসতে হবে আর কি, মেয়ের মাকেও বসতে হবে। তো ওই পুজোটাই হচ্ছে। এগুলো হয়ে গেলে তারপরে আমাদের জলটা আজকে তাড়াতাড়ি ভরতে হবে, কেননা বললাম তোমাদের যে আজকে আমাদের বিয়ের লগ্নটা খুব তাড়াতাড়ি আর কি, এর জন্যই জলটা আগে ভরতে হবে। কারণ এখন তো জানোই সাজগোজের ওখানে কতটা সময় দিতে হয়। তো ওকে সে মেকআপ আর্টিস্ট সময় দিয়েছে 2টোর সময় আর কি, 2টোর সময় যেতে হবে, তার আগে সব কমপ্লিট করতে হবে আর কি। তো এখানে বৃদ্ধি কমপ্লিট হচ্ছে। এই দেখো এখন জল ভরার জন্য সবাই রেডি হয়ে গেলাম, এখন জল ভরতে যাবো আর কি, বেরোবো। সবাই এক এক করে চলেও আসছে। এই দেখো আমাদের পুচকুগুলো এই গরমের মধ্যে এখন আইসক্রিমও খাওয়া শুরু করে দিয়েছে।
ভাই, আমি নাচতেছি, তোরা এসে ভিডিও করতেছে।
এদিকে আসো।
ভাই, তুমি এদিকে আসো। তোদের বাড়ি কোথায়? গড়কাটা না? কোথায়?
আর এখন দেখো এখানে হচ্ছে স্নান করানো হবে। আর আগে পুরোটার মধ্যে কিন্তু স্নানের পুরোটার নিয়ম সেটা দেখতে পাচ্ছি। যাই হবে, তারপরে আমি তারপর স্নানটা করানো হয়নি, কেননা স্নান করলে আবার এদিকে লেট হয়ে যাবে যে মেয়ে আশীর্বাদ করতে আসছে আর কি ছেলের বাড়ির থেকে, এখন আশীর্বাদ করতে চলে আসছে। ওদের একটু তাড়াতাড়ি আসতে বলা হয়েছে, কেননা ও স্নান করেই মানে পার্লারে ওকে নিয়ে যেতে হবে। না বাড়িতে মানে বাড়িতে একটু অসুবিধে, মানে লোকজন তো এক্সট্রা ঘর দিতে হবে আর কি সাজার জন্য, ওটা তো অবশ্যই দিতেই হয়। তো যাই হোক, ওকে স্নান করানোর পরে আর কি ওকে দিয়ে আসবে আর কি, মানে সাজানোর জন্য। এই জন্যে আশীর্বাদটা আগে করা হয়েছে আর কি। আশীর্বাদও হয়ে গেছে এই যে স্নানের জন্য।
আর এই দেখো, এই নিয়মটা তোমাদের কার কার আছে দেখে বলো তো। এটা হচ্ছে কি বলো তো, সোহাগ চাওয়া। তো এটা অনেকেরই নেই, আবার অনেকের আছে, সেটা আমাদের মধ্যে আছে আর কি। মানে জল ভরা বা স্নান করার পরে এইটা করতে হয় আর কি, 3 বাড়ি বা 5 বাড়ি করে এটা মাকে সোহাগ যেতে হয়। তো আমাদের তিন টাইম যেহেতু কম ছিল, তো আমাদের মানে 3 ঘরেই করা হয়েছে আর কি। তো এটা হচ্ছে কাকির বাড়িতে হয়ে গেছে, কাকির ঘরে। আর এটা হচ্ছে আমার বড় কাকার ঘরে, আমি বসেছিলাম আর কি বড় কাকার ঘরে। আর আমাদের ওই বাড়ি, আমাদের বাড়িতে হচ্ছে বৌদি করবে, সেটা দেখতে পাবে। তো এই যে আমাদের বাড়ি ঢুকছে এখন, <laughs> এটা হচ্ছে এখন বৌদি বসবে। তাহলে 3 ঘর হয়ে গেল। আর পাশাপাশি বাড়িগুলো যেতে হলে না একটু লেট হয়ে যাবে, যেহেতু বাজনা আবার চলে যাবে বলছিল, ছেলের বাড়িতে যাবে, তো ওর জন্যই আর টাইমটাও কম, ওর জন্যই আমাদের 3 বাড়িতেই সোহাগ চাওয়া হয়েছে। এখন এই যে বৌদি বসবে আর কি, এখানে বৌদির সাথে করবে, তাহলেই হয়ে যাবে। তারপরেই মানে স্নান তো হয়ে গেছে, ওদিকে মেয়েকে পাঠিয়েও দেওয়া হবে সাজানোর জন্য। তারপরে নেক্সট পার্টগুলো তোমাদেরকে আবার পরে, না হলে একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছে। তো নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।